আমার চাওয়া এতটুকুই যে সরকারের কাছে যে দেশটা হে যেভাবে চালাইতেছে এভাবে চাললে আগামীতে ভালো চলবে। বর্তমানে পুরুষ নেতৃত্বটা দিলে ভালো হয়, যেহেতু দীর্ঘদিন মেয়েরা রাজত্ব চালাইছে। আমি মনে করি পুরুষ পোলা আসলে কী কী ধরনের উপকার আসতে পারে। পুরুষ পোলার মেয়েদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, মেধা ভালো থাকলে হয়। সবচেয়ে বিষয়টা হইতেছে মেধা। পরিচালনা যে ভালো করবে তাকে ভালো বলতে হবে। আগামীতে এই সরকারে যদি কোনো প্রেসিডেন্ট নিরো বাঙালি হিসাবে যদি কোনো প্রেসিডেন্ট আগামীতে এই সরকারে দেয় তো তো দেশ আগাবে, এতটুকু ভালো মনে করি। যেহেতু ডাক্তার ইউনূস সাহেব খুব ভালো বর্তমানে পরিচালনা করতেছে। আমার চাওয়া এতটুকুই যে সরকারের কাছে যে দেশটা হে যেভাবে চালাইতেছে এভাবে চাললে আগামীতে ভালো চলবে। বর্তমানে মোটামুটি ভালোই আছি, তবে আগের চেয়ে একটু ব্যতিক্রম আছি এজন্যই যে মনে করেন অভাব দারিদ্রটা একটু বেশি বেড়ে গেছে। কারণ পায়ে রিক্সা যারা ছিল তারা তো মনে করেন এই আমাদের অটোর জন্য চলাফেরা এরকম করতে পারে না, কারণ তাদেরও তো সংসার আছে। আমাদের অটো গাড়ি অসম্ভব ভাড়া বাড়ছে, যদিও আমি অটো চালাই। এখন তারা মনে করেন সারাদিন কাজ করলে দেখা যাচ্ছে চারশো পাঁচশো টাকা কাজ করলে পায়, আগে পায় তো হাজার বারোশো টাকা পাইলে তার হয়ে যেত। তার জন্য আরও হ্যাগলিগা হ্যারো সমস্যায় আছে এবং প্লাস আমরাও সমস্যা আছে। আমরা সমস্যা আছি এজন্যই যে বিভিন্ন জায়গাতে জামের উপরে আছি, যেরকম আগে এতটা জাম ছিল না, এখন খুব বিশেষ করে জামটা বেশি আপা।